তো অনেকেরই একটা কমপ্লেন আছে আমার বিরুদ্ধে, সেটা হচ্ছে আমি নাকি প্রাইস বেশি রাখি। তো আমি প্রাইস কেন বেশি রাখি সেটা কিন্তু যারা আমার কাছে প্রোডাক্ট নেয় এই কমপ্লেনটা কিন্তু তারা করে না, কারণ আমি কোয়ালিটি দিয়ে প্রাইস নেই। তো আজকে আমার কাছে আছে হচ্ছে DJI Action 5 Pro। তো Action 5 Pro এটা হচ্ছে অ্যাডভেঞ্চার কম্বো। তো দেখতেই পাচ্ছেন যে আমাদের থেকে নেওয়া প্রোডাক্ট, ইনভয়েস, এর সাথে একটা মেমোরি কার্ডও আছে। তো এটা হচ্ছে একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন। অনেকে আমাকে মেসেজ করে রেখেছিলেন যে Action 5 আসলে যেন আমি তাদেরকে ভিডিওটা আপলোড করি। তো এই যে Action 5, তো এটা প্রথমে আমি আপনাদেরকে ইনভয়েসটা দেখাই, তাহলেই বুঝতে পারবেন। প্রাইসের ব্যাপারে পরে আস। এটা হচ্ছে ইনভয়েস। প্রোডাক্টটা নেওয়া হয়েছে গিয়ে আপনার 10/2/2025, মানে গত মাসের 10 তারিখে, এক মাস হয়েছে। এবং এটার আরও 11 মাসের আপনার অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন ডিজেআই কেয়ার থেকে। তো এটার সাথে একটা 64 জিবি মেমোরি কার্ড পাবেন। এবং চলুন আমরা ক্যামেরা কন্ডিশনটা দেখি। আসলে এক মাস আগে নিচে ক্যামেরাটা 3 থেকে 4 বারের বেশি ইউজ করা হয়নি, তো এটা কন্ডিশন আসলে দেখার মতো কিছুই নাই, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনই আছে। তারপরও আপনাদেরকে আমি একবার দেখিয়ে নিই। এটা স্টিক, সেলফি স্টিক ডিজেআই যেটা 1.5 মিটার মেবি এটা। তারপর এখানে আছে হচ্ছে action camera DJI Action 5। এটা হচ্ছে যেহেতু এটা অ্যাডভেঞ্চার কম্বো, তো এটার সাথে অ্যাক্সেসরিজগুলো অনেকগুলো আছে, ব্যাটারি ট্যাটারি সবগুলোই আছে। এই হচ্ছে ক্যামেরা, দেখতেই পাচ্ছেন একদমই ফ্রেশ 100%, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ ডাস্ট কিছু নেই। গ্লাস প্রোটেক্টর লাগানো আছে, উপরে লেন্সে লাগানো আছে, দুইটা ডিসপ্লেতে লাগানো আছে। তো এই হচ্ছে ক্যামেরা, খুব ভালো হোয়াইট পাওয়া যায় কিন্তু যারা ব্লগিং এর ক্ষেত্রে আর কি ইউজ করতে চান তারা চুজ করতে পারেন। এটা ডুয়াল ডিসপ্লে এবং সামনে ডিসপ্লে, এটা টাচ স্ক্রিন। তারপর এখানে আছে হচ্ছে আরো এটার সাথে ব্লগিং কেসিং আছে, দুইটা ম্যাগনেটিক মাউন্ট আর হচ্ছে ব্লগিং কেস। তারপর এখানে আরো অ্যাক্সেসরিজ আছে, হচ্ছে স্ক্রু, দুইটা স্ক্রু, হচ্ছে স্টিকার মাউন্ট, চার্জিং কেবল, আর এটা হচ্ছে আপনার ব্যাটারি হাব। ব্যাটারি দুইটা এখানে আরো আছে, আর হচ্ছে চার্জিং হাবটা আর কি। তো এই তিনটা ব্যাটারি যদি আপনি একসাথে চার্জ করে নেন, পুরো একদিনের শ্যুট আপনি কভার করতে পারবেন তিনটা ব্যাটারি দিয়ে। কারণ এটাতে কিন্তু আপনার 1950 এমএএইচ ব্যাটারি ইউজ করা হয়েছে, যা অ্যাকশন 4-এ মনে হয় আগে 1150 এমএএইচ ব্যাটারি ইউজ করা হতো বা 1200 সামথিং, বাট অ্যাকশন 5-এ 1950 এমএএইচ ব্যাটারি ইউজ করা হয়েছে। ব্যাটারির ক্যাপাসিটি কিন্তু অনেক বেশি এবং এটা চার্জ হতে কিন্তু খুব অল্প সময় নেয়, প্রায় আপনার 25 থেকে 30 মিনিটের মধ্যে আপনার তিনটা ব্যাটারি একদম ফুল চার্জ হয়ে যায়। তো যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আর এটার প্রাইসটা বলে দিই, এটার প্রাইস পড়বে হচ্ছে 64 জিবি মেমোরি কার্ড সহ, পুরো একটা কন্ডিশন দেখতেই পাচ্ছেন। তো টোটাল প্রাইস পড়েছে 42,000 টাকা, একদম 42,000 টাকা, কোনো ধরনের কোনো বার্গেনিং হবে না। যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। শপের Address হচ্ছে Jamuna Future Park, Level-4, Block-A, Shop number 23C। ধন্যবাদ।